তো কম, প্রায় 3টা পার হয়ে গেছে, সবার পেটে ক্ষুধা। আবার বক্তব্যের এপাশে যতজন আছে, সব দিক মাথায় রেখে কথা অত্যন্ত কম হবে, শর্ট। যেহেতু আমি শুরুতেই মঞ্চে যারা উপস্থিত পরিচয় করে দিয়েছে সকলের, ওই জন্য সকলের নাম বলছি না। সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চের সম্মানিত প্রধান অতিথি এবং সামনে উপস্থিত সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জলঢাকা উপজেলা শাখা বা নীলফামারী জেলা শাখার যেহেতু সহ সাংগঠনিক সম্পাদক আমি, আপনাদেরকে স্বেচ্ছাসেবক দল জলঢাকা উপজেলা শাখা এবং নীলফামারী শাখার পক্ষ থেকে এই গণ অধিকার পরিষদ জলঢাকা এবং নীলফামারী জেলা যারা এখানে উপস্থিত সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা সবই জানেন যে আমরা কোন প্রেক্ষাপটে আমরা আজকের এই এখানে আমরা কথাগুলো বলার সুযোগ পাচ্ছি। কারণ হলো যে 5 তারিখের পূর্বে এবং 5 তারিখে বেলা 12:30 এবং 1টা পর্যন্ত আমরা নিজেরাও জানতাম না যে আমরা স্বাধীন হতে যাচ্ছি। তাহলে প্রতিদিনে যখন মিটিং মিছিল বের হতো তখন কিন্তু প্রথম দিন বিশেষ করে দুটি না যে কথা না বললেই নয়, সানা সাহেব ছিলেন, যিনি আজকের এই মঞ্চে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন, উনি এবং আমি, আমরা দুইজন সিনিয়র মানুষ, আমরা সেদিন আমের ওই ডাকবাংলোর সেই আটালের উপরে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলাম এবং বলেছিলাম যে আমরা যে বাজারের দিকে যাচ্ছি, আমাদের সাথে আপনার সংখ্যায় অনেক কম হলেও কেউ আমাদেরকে ছেড়ে যাবেন না। সেদিনকার বক্তব্যটা কিন্তু অনেকের রেকর্ড আছে। সেদিন বলছিলাম যে পুলিশ আমাদেরকে ধরবে এবং আওয়ামী লীগের লোকজন আমাদের উপর আক্রমণ করবে, কিন্তু আমরা এখানে যারা যতজন উপস্থিত, আমরা যেন কেউ নিজেকে আরেকজনকে আরেকজনকে রেখে চলে না যাই, পালিয়ে না যাই। যদি না যাই আমরা অবশ্যই জলঢাকায় সফল হবই। সেদিন 5 তারিখের যে সফলতা, 21 তারিখে আমরা যেভাবে শুরু করলাম, আমরা প্রথমের দিকে 130 জন ছিলাম, এরপরে সেখান থেকে কিন্তু আমাদের 270 জন। তারপরে যখন আমরা জলঢাকা বাজার, আপনার ইলিশ ভাইয়ের বাড়ি পার হই, তারপরে থানামোড় পার হই, এরপরে চালহাটি যখন যাই, তারপরে যখন ট্রাফিক মোড় যাই, এরপরে পান যাওয়ার পরে মিছিল ঘুরার আর কোনো পরিবেশ ছিল না। কারণ হলো জলঢাকা বাজারে এমাতা টু ওমাতা যত দূর চোখ যায়, শেষ পর্যন্ত ততদূর মানুষ আমাদেরকে সমর্থন করেছিলেন। তো শুরুতেই কিন্তু প্রত্যেককে, অনেকে আমাকে যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমার রাজনৈতিক যারা পরামর্শক এবং যারা আমার শ্রদ্ধাভাজন বড়, যারা আমার পরিবারের মানুষ, তারা বলেছিলেন যে তুমি ক্ষতিগ্রস্ত হবে। তা আমার মনে হয়েছিল যে এমনিতে আমি অনেক ক্ষতিগ্রস্ত, অনেক বিপদের মধ্যে আছি, আরো যদি ক্ষতি থেকে আরো ক্ষতির দিকে চলে যায় তো অসুবিধা নাই। তো চেষ্টা করব যেন আমরা সে আন্দোলনের সফলতার দিকে যেতে পারি। সেই দিন সে শুরু করেছিলাম এবং ইনশাল্লাহ 5 তারিখে আপনাদের এই কথা বলি যে যা এখানে সানাভাই উপস্থিত আছেন, 12:30 1টা পর্যন্ত আমরা জানি না যে আমরা সফল হচ্ছিলাম। যদি কারণ হলো যে 11:30টায় যখন ডাকবাংলা থেকে মিছিল বের হয়, সেদিনও কিন্তু বক্তব্য দেওয়া হয়েছিল যে ভাইয়েরা আমার, যে আজকে আমরা যে যাচ্ছি, আমরা এখানে যতজন উপস্থিত আছি, আমরা প্রত্যেককে দায়িত্ব নেই যেন আগামীকাল যে মিছিল নিয়ে আসবো, সেই মিছিলে আমরা যেন আরো 10 জন করে লোক বেশি নিয়ে আসি। এই কথাই বলে কিন্তু আমরা প্রোগ্রাম শুরু করেছিলাম। তার মানে আমরা জানতাম না যে সেদিন আমরা স্বাধীন হতে পারবো। তো আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ তাআলা যাকে নেতৃত্ব দেন, আল্লাহ তাআলা যাকে সম্মানিত করেন, যখন যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা যাকে যে চেয়ারে রাখেন, সেই সম্পদ এটা আমাদেরকে মানতে হবে যে তারা এত অন্যায়, এত জুলুম এবং এত নিপীড়ন যে আমরা বইয়ে পড়ে আসলাম যে মৌলিক অধিকারগুলো, সেই মৌলিক অধিকারগুলোই মানুষের খর্বিত করছিল এবং লঙ্ঘিত হচ্ছিল, যার ফলে মানুষের রাগ এবং ক্ষোভ এত বেশি প্রকম্পিত হচ্ছিল যে সেদিন 5 তারিখে ছাত্রদের যে আপনার এই যে আপনার ছোট ছোট মানুষের, আরো একটি কথা যে আপনার পৃথিবীর যত ইতিহাস, সেই ইতিহাস ঘাটলে দেখা যায়, বই পড়লে দেখা যায়, পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে জানা যায় যে আল্লাহ তাআলা পৃথিবীর সবচাইতে বড় বড় শক্তিশালী মানুষদেরকে ধ্বংস করেছেন ছোট ছোট প্রাণী দিয়ে, ছোট ছোট মশা দিয়ে, হাতি দিয়ে, আবাবিল পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করেছেন। যেহেতু এবারে দেখা গেল যে ছোট্ট একটি শিশু যখন পুলিশকে ধাক্কাচ্ছে, বলতেছে, "তুমি আমার ভাইকে মেরেছো, তুমি আমার ভাইকে গুলি করেছো", এই পুলিশ, ছোট বাচ্চাটা পুলিশকে ধাক্কাচ্ছে, তখন আমার মনে হয়েছে যে এই বিজয় আমাদের দূরে নয়। কারণ হলো যে যে মানুষ, যে বাচ্চাটির বয়স 18 বছর হয় নাই, যে বাচ্চাটি এখন পর্যন্ত আপনার 11 বছর ছোট, যার 18 বছর বয়সে 7 বছর 8 বছরের ছেলে পুলিশকে ধাক্কাচ্ছে, তখনই মনে হয়েছে যে আমরা অবশ্যই বিজয়ের শীর্ষ পর্যায়ে পৌঁছে গেছি এবং আমরা সফল হয়েছি। এর জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের শুরুতেই স্মরণ করছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমাদের এই দল গঠন করতে যেয়ে যত যারা শহীদ হয়েছেন, দেশের স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, তাদের প্রত্যেককে রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে যত দলের নেতাকর্মীরা, শুধুমাত্র ছাত্র বৈষম্য আন্দোলনের যারা লোকজন এখানে উপস্থিত তারা নয়, যারা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যুক্ত তারা নয়, আজকে 17-18 বছর ধরে বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অনেক অনেক দল এই আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। তারা যাদের অর্জিত এই আজকের এই 2024 সালের 36শে জুলাইয়ের যে স্বাধীনতা, এই স্বাধীনতা এমনি এমনি আসে নাই, একটি প্রকাণ্ড রাগ এবং ক্ষোভ থেকে এই স্বাধীনতা আমাদের অর্জন হয়েছে। আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব।